দর্শক, একটি সুখবর না দিলে নয়। আমরা জানি শাকিব খান এবারে বিপিএল একটি দল কিনেছেন ঢাকা ক্যাপিটালস। তো মেগাস্টার শাকিব খান সহ 15 জন জনপ্রিয় শিল্পী পারফর্ম করবেন ও প্রীতম হাসানের কণ্ঠে ঢাকা ক্যাপিটালসের প্লেয়ারদের সর্বোচ্চ বাজেটের থিম সং নির্মিত হতে যাচ্ছে। আগামীকালকে গানটি রিলিজ দেওয়া হতে পারে এসকে ফিল্মস ইউটিউব চ্যানেলে। শীঘ্রই আসছে ঢাকা ক্যাপিটালস থিম সং, চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে। 1 কোটি বাজেটের এই থিম সং গান গাইবেন প্রীতম হাসান। গানটি পারফর্ম করবেন মেগাস্টার শাকিব খান সহ 15 জন তারকা এবং একই সঙ্গে দলের ক্রিকেটাররাও গানটিতে দেখা যেতে পারে। মারমায়া তৈরি হচ্ছে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বড় তারকা শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের থিম সং। 2025 সালে বিপিএলে ঢাকার থিম সং ইতিহাস হয়ে থাকবে শাকিব খানের এই দলে। তবে গানটি দেখতে আমরা সকলেই অনেক এক্সাইটেড। আরেকটি কথা, শাকিব খানের ঢাকা ক্যাপিটালস দল 30শে ডিসেম্বর খেলা শুরু হচ্ছে রংপুরের বিপক্ষে উদ্বোধনী ম্যাচ। তো এ নিয়ে শাকিব খানের প্রথম দলটি কি হারবে না জিতবে, এটি আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।